সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম অনেক দিন পর বললে চলে, সে আবারও সেই ঐতিহাসিক রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। আর এ হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। আর আজকে ছিল রবিবার হাট, একটু বড় হাট, বুঝতে পারতেছেন প্রচুর পরিমাণে কিন্তু এই ধরনের মহিষের বাচ্চার কালেকশন। ইনশাল্লাহ আপনারা আসবেন, দেখবেন, নিজেরাই দেখে শুনে দাম দর করে নিয়ে যেতে পারবেন এই ধরনের ছোট ছোট বাচ্চা মহিষ। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি যে কেমন কি দরে কেনাবেচা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা। মেন বিষয়টা হলো আপনার বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো একটু জানানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। এই যে অলরেডি দাম দর চলতেছে, দেখাশোনা চলতেছে। আর দূর দূরান্ত থেকে যারা এই হাটে আসতে চাচ্ছেন, আপনাদের সর্বপ্রথম আসতে হবে এই যে রাজশাহী সদরে, সেখানে রেল স্টেশন, বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। আর এই যে মাশাল্লাহ একটু দুই চার ছয়টা আছে, ছয়টা একটু ভালো মহিষ কিন্তু। কাকা কেমন আছেন? কাকা কথা বলতে পারবে না, শুধু এক একবারে এক জোড়ার দাম জানবো যে গড় হলে, কাকা গড় কেমন হলে দেওয়া যায়? শুধু দেড়শো। এই যে দেখেন গড় দেড়শো হলে দিতে পারবে, ওইভাবে কথা বলার সময় নাই, কাকারা যেহেতু ব্যস্ত মানুষ বুঝতেছেন। গড় দেড়শো হলে দেওয়ার টার্গেট। এই যে বুঝতে পারতেছেন, আমি একটু দেখাই, তিন জোড়া, এগুলো গড় দেড়শো হলে ছাড়ার টার্গেট দিতেছে কাকা। এই যে দেখেন মাশাল্লাহ, এই যে দেখেন আপনাদের সকলের সুপরিচিত এই যে ছোট ভাই কিন্তু নিয়ে আসছে, দেখেন এই যে দুইটা, এই যে ভাই নিয়ে যাচ্ছে। একটু দেখাই, একটু মাঝারিও দেখাই ভিডিওতে, যেহেতু বড় ভিডিও, মহিষের ভিডিও আসলে কিন্তু আপনার ওইভাবে করতে দেয় না, কথা বলতে চায় না, তারপরে যতটুকু সম্ভব আপনাদেরকে না দেখালেই না, সেই কারণেই দেখাচ্ছি ইনশাল্লাহ কষ্ট করে কিন্তু। তো চলুন, এখানে দুই জোড়া আছে, চাচারা নিয়ে আসছে অনেক দূর থেকে কষ্ট করে কিন্তু দু টাকা লাভের আশায়, কিন্তু আজকে হাটে ওইভাবে কাস্টমার দেখা যাচ্ছে না। এগুলো একটু দেখি, এই যে চাচার সাথে একটু কথা বলি।
নাই, কাস্টমার নাই।
চাচা কেমন আছেন?
ভালো আছি রে বা।
ভালো আছেন। কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
এই যে চারটু হুম কাস্টমার কম,
এই সাইড কাস্টমার নাই না, কম দেখা যাচ্ছে। আগের তুলনায় মহিষের বাজারের কি অবস্থা? এই মাঝারি মহিষের মেলা কম, জোড়াপতি কত টাকা কমে বিক্রি করতেছেন?
বাজার মেলা কম, তিরিশ চল্লিশ বিশ।
তিরিশ চল্লিশ বিশ এরকম। দেখেন দর্শক কি অবস্থা, দেখেন তাহলে বুঝতে পারবেন।
অবস্থা ভালো না।
ভালো না না? এই জোড়াটা কেমন চাচ্ছেন?
জোড়া চা দুশো সত্তর,
দুই লক্ষ সত্তর চাওয়া দাম। এই মুহূর্তে এই জোড়াটা কেমন কি পাইলেন আজকের বাজারে?
এই দুইশো কয় বিশ কয়,
দুইশো দুইশো বিশ এরকম বলে। কেমন হলে ছাড়ার টার্গেট চাচা এটা?
আড়াইশো হলে ছাড়তাম
আড়াইশো হলে ছেড়ে দিবেন ইনশাল্লাহ। এই যে আড়াইশো হলে ছাড়ার টার্গেট করতেছে কিন্তু মাশাল্লাহ। দেখেন আপনার বাজার কিন্তু অনেকটাই ঢিল ঢিলা ঢালা অবস্থা। কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
ভালো আছেন না? কয়টা নিয়ে এসেছিলেন?
এই সাইডটা এগুলো ব্যবসার নাকি বাড়ির?
বাড়ি।
বাড়ির মহিষ। কতদিন আগে কিনছিলেন এগুলো?
তাও মোটামুটি এগারো মাস হয়ে গেল।
এগারো মাস হয়ে গেল। কত করে জোড়া কিনা ছিল?
এটাকে বলে লাভ হবে, বসে বাজার কম।
বাজার কম না? কেমন কিনা ছিল?
কে নাই ছিল আড়াইশো করিয়া,
আড়াইশো করে কিনা ছিল। আড়াইশো করে বাজার বেশি ছিল, আড়াইশো করে কিনা ছিল না।
তখন বাজার বেশি ছিল।
এখন জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
চাচ্ছি তিনশো চল্লিশ,
তিনশো চল্লিশ জোড়া, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা জোড়া চাওয়া, তিনশো হলে বেচা যাবে।
তিনশো হলে তিনশো হলে বেচা যাবে।
এই যে দেখেন, অনেকদিন আগে কিনা, কিন্তু এখন বাজার কম। এই মাঝারি মহিষের বাজার কম, বাচ্চা মহিষের আবার দাম একটু বেশি মনে হচ্ছে না? এই যে বাচ্চা মহিষের কিনতে গেলে দাম বেশি, বেচতে আসলে দাম নাই, এরকম।
বেচতে দাম কম।
ওই জোড়াটা কেমন হলে ছাড়া যায় সর্বশেষ?
ওদের চারশোর উপরে লাগবে।
চারশোর উপরে লাগবে না? চারশোর উপরে লাগবে।
চার সাড়ে চারশো, বেচা চারশো তিরিশ।
সাড়ে চারশো বেচা চারশো তিরিশ, এরকম হলে দেওয়া যাবে আর কি, আশা করা যাচ্ছে এরকম হলে দেওয়া যাবে মাশাল্লাহ। ওই জোড়াটা একটু দেখাই। দেখেন আপনার ছোট বড় বাচ্চা মাঝারি সব মহিষ আছে, আপনাদের দেখে নিতে হবে। কেমন আছেন?
ভাই ভালো আছে।
ভালো আছেন না? এই দুইটা বাড়ি নাকি ব্যবসায়?
ব্যবসা।
ব্যবসা তো তো দু টাকা লাভের আশায় কষ্ট করে নিয়ে আসা।
হ্যাঁ,
এই জোড়াটা কেমন দাম রাখছেন আজকে?
দাম চাও একশো ষাট, দুশো ষাট,
দুই লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম। সর্বশেষ কেমন পাইলেন আজকে বাজারে?
পঁচিশ পর্যন্ত পাইছি,
পঁচিশ পর্যন্ত পাইছেন, দুইশো পঁচিশ পর্যন্ত পাইলেন।
দুশো পঁচিশ,
কেমন হলে ছাড়ার টার্গেট দিতেছেন?
তিরিশ চল্লিশ।
তিরিশ চল্লিশ হলে ছাড়ার টার্গেট, তিরিশ চল্লিশ হলে ছাড়ার টার্গেট দিতেছে কিন্তু। এই যে দেখেন মাশাল্লাহ, আপনার ছোট ছোট বাচ্চা মহিষ আছে, দেখে শুনে এগুলো কিনতে হবে আপনাদেরকে, বারবার যেটা বলে থাকি। মাশাল্লাহ একটু ঘুরি চলেন, হাটের ভিতরে ঢুকি, এক এক করে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন মাশাল্লাহ আমদানি দেখেন, ছোট মহিষের বাচ্চার আমদানি মাশাল্লাহ। হই হইছে হইছে মহিষ হইছে, এখনো হয়নি?
না না হয়নি,
তাহলে কি করলেন এতক্ষণ এসে?
মোষ হয়নি ভাই।
পছন্দ হচ্ছে না? পছন্দ হয় না?
পছন্দ হচ্ছে কিন্তু দামে হচ্ছে না ভাই, বেশি।
দামে হচ্ছে না, বেশি মনে হচ্ছে না? কোত্থেকে আসছিলেন মহিষ কেনার জন্য?
আমি আসছি মান্দা থানা সতীহাট।
মান্দা থানা সতীহাট।
জি,
এই যে মান্দা থানা সতীহাট থেকে আসছে ভাই, কিন্তু মহিষ হয়নি এখনো।
মহিষ হচ্ছে না ভাই, নিয়ত আছে দুইটা নেওয়ার, কিন্তু হচ্ছে না তো।
নিয়ত আছে কয়টা নেওয়ার? হচ্ছে না না? এই যে দেখেন আপনাদের সকলের সুপরিচিত চাচা। চাচা কেমন আছেন?
আচ্ছা ভালো আছে।
ভালো আছেন। নিয়ে আসছিলেন কয়টা?
দশটা চারটে গেছে
দশটা। গেল কয়টা? চারটে গেছে, ছয়টা আছে। ছয়টা আছে। এই ছোটগুলো কেমন গড়? গড়ে জানবো শুধু।
সব রকমই, সব রকম মানে নব্বই, পঁচানব্বই, চল্লিশ, একশো এরকম।
একশো চল্লিশ জোড়া আর কি এগুলো, একশো চল্লিশ এরকমই আর কি মাশাল্লাহ। দেখেন একশো চল্লিশ জোড়া এরকম এরকমই আর কিনা বেচা চলতে আছে আজকের বাজারে। ভাই এই জোড়াটা কেমন হলে ছাড়া যায়?
দেড়শোর উপরে।
দেড়শোর উপরে। মাশাআল্লাহ, এই জোড়াটা একটু ভালো কিন্তু দেখা যাচ্ছে। এই যে মাথার কোয়ালিটি গুলো দেখেন তাহলে বুঝতে পারবেন, কিন্তু এই জোড়াটা মাশাআল্লাহ একটু দেখার মতো জোড়া। এই যে চাচা, এই বড় দুইটার কেমন কি রাখা হয়েছে দাম? হ্যাঁ, এই দুইটা
বড় দুটোর দাম পঁচানব্বই আছে কাকা।
এক লক্ষ পঁচানব্বই, এক লক্ষ পঁচানব্বই চাওয়া দাম আর কি।
হ্যাঁ, এক লক্ষ পঁচানব্বই।
মাশাআল্লাহ, এগুলো মহিষ কিন্তু চাচাদের কাছ থেকে পাবেন অ্যাভেলেবল, দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ, দেখে শুনে। এই যে মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর সুন্দর পালার উপযোগী মহিষ, এগুলো দেখে শুনে দাম দর করে রাজশাহী সিটি হাট থেকে সংগ্রহ করতে পারবেন আপনারা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আর কি, যতটুকু সম্ভব হচ্ছে ততটুকু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে মাশাআল্লাহ। এই যে দেখেন, দেখে শুনে দাম দর করে কিন্তু নিতে হবে এই মহিষগুলো। আপনারা অনেকেই মহিষ খুঁজেন, ভালো ভালো মহিষ খুঁজেন, তাদের জন্যই কিন্তু এই রাজশাহী সিটি হাট দর্শক। এই জোড়াটার দামাদামি চলতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ, আমদানিও ভালো আছে, দেখে শুনে দাম দর করে নিতে হবে কিন্তু ইনশাল্লাহ। চাচা ভালো আছেন?
ভালো বাবা, ভালো।
এগুলো বাড়ি নাকি ব্যবসার?
বাড়ি বাবা।
বাড়ির মহিষ। কেমন কি চাচ্ছেন জোড়াটা?
দাম হচ্ছে দুশো তিরিশ, দাম হচ্ছে ধরো ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি এরকম দাম হচ্ছে, দুইশো তিরিশ চাওয়া দাম। কেমন হলে ছাড়বেন সর্বশেষ?
ধরো আশির মধ্যে।
আশির মধ্যে হলে ছাড়ার টার্গেট। এই যে দেখেন আশির মধ্যে হলে ছাড়ার টার্গেট। প্রচুর পরিমাণে আমদানি মহিষের, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখা হবে পরবর্তী ভিডিও, এরকম ভিডিও বা এর চাইতে ভালো কোনো অন্য ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রাজশাহী সিটি হাট থেকে দর্শক। এই যে ভাইরাল পান, প্রচুর পরিমাণে আমদানি কিন্তু, ছোট বড় মাঝারি সব ধরনের মহিষের আমদানি এই রাজশাহী সিটি হাটে। দেখে শুনে দাম দর করে নিতে পারবেন ইনশাল্লাহ।